হ্যালো এভরিওয়ান, সেদিন Odaiba তে কী কী করলাম অ্যান্ড হাজব্যান্ডের কাছ থেকে কী গিফট পেলাম সব কিছু নিয়ে থাকছে হচ্ছে আজকে আমার এই ভিডিওটি। So let's get started. সেদিন হচ্ছে নাহিদের কাছ থেকে এত সুন্দর একটি গিফট পেয়েছিলাম সকাল সকাল ঘুম থেকে উঠে। তো চলুন আপনাদের সাথে নিয়ে আমি আমার গিফটটি আনপ্যাক করি। এত সুন্দর একটি গিফট পেয়ে তো আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম। এরপর নাহিদ আমাকে নিয়ে ঘুরতেও বের হয়েছিল অ্যান্ড আমি সেদিন হচ্ছে এই আউটফিটটি পরেছিলাম। এই তো এরপর হচ্ছে আমার বাসে বসে গিয়েছিলাম। টোকিও থেকে কিন্তু Odaiba খুবই কাছে হওয়াতে কিন্তু বাস দিয়ে যাওয়া যায় অ্যান্ড বেশি সময়ও লাগে না। অ্যান্ড এই তো Odaiba তে চলে আসলাম। Odaiba তে সেদিন প্রচণ্ড রকমের গরম ছিল, ইদানিং টোকিওতে প্রচণ্ড গরম থাকে অ্যান্ড এত গরম থাকার কারণেই কিন্তু ম্যাক্সিমাম মানুষই শপিং মলের ভিতরেই ছিল। বাহিরে এতটাই গরম যে এখানে স্টে করেই যাচ্ছিল না। বাট আমি হচ্ছে বাইরে ঘুরছিলাম, কজ বাতাস যেহেতু ছিল অ্যান্ড আমার কাছে ছাতাও ছিল, তাই আমরা দুজন হচ্ছে বাইরেও ঘুরছিলাম। এই পুরোটা দ্বীপ কিন্তু আর্টিফিশিয়ালভাবেই তৈরি, বাট দেখে কিন্তু একদমই মনে হয় না। প্রত্যেকটি গাছপালা মনে হচ্ছে প্রাকৃতিকভাবে এখানে সৃষ্টি হয়েছে, কিন্তু না, একদমই না। এই লিবার্টি অফ স্ট্যাচুটা কিন্তু নিউ ইয়র্ক সিটির রেপ্লিকাটা এখানে বানানো হয়েছে অ্যান্ড এটা কিন্তু ফ্রান্স অ্যান্ড জাপানের ফ্রেন্ডশিপের জন্য বানানো হয়েছিল নাইনটিন নাইনটি এইটে। অ্যান্ড এই স্ট্যাচুর সাথে ছবি তোলার জন্য কিন্তু প্রচণ্ড ভিড় থাকে সবসময় অ্যান্ড ভিড়টা যখন কমেছিল তখনই আমি গিয়েছিলাম ছবি তোলার জন্য। এরপর নিচে এসে একটু বসেছিলাম সমুদ্রের পাড়ে গাছের নিচে, যেহেতু প্রচণ্ড গরম ছিল। অ্যান্ড এখানে কিছুক্ষণ বসে হচ্ছে আমরা চলে যাচ্ছিলাম ডাইভার্সিটির দিকে। ডাইভার্সিটি মেনলি হচ্ছে শপিং সেন্টার, এখানে অনেক ব্র্যান্ডের সব কিছু ছিল। অ্যান্ড ডাইভার্সিটির নিচে কিন্তু ডোরাএমন অ্যান্ড নোবিতার স্ট্যাচু ছিল ছোট ছোট। আমি এখানে এতবার গিয়েছি বাট কখনোই না তাদের সাথে পিকচার্স তোলা হয়নি, বাট সেদিন হচ্ছে তাদের সাথে আমি ছবিও তুলেছিলাম। ডাইভার্সিটির ভিতরে হচ্ছে গেমের অনেক কিছুই ছিল, প্লাস হচ্ছে গিয়ে এখানে শপিং ছিল, শপিং করার জন্য অনেক কিছু। এগুলো ছিল কিউট কিউট গিফট বক্স, যেটা হচ্ছে লাকের উপর ডিপেন্ড করে আপনি কি পেতে পারেন। এন্ড এখানে এত কিউট কিউট ডোরাএমন অ্যান্ড ডোরেমির হচ্ছে গিয়ে কিচেন অ্যান্ড হচ্ছে কিছু টেডি বিয়ার্স ছিল। এরপর ডাইভার্সিটিটা ঘুরছিলাম কিছু শপিং করার জন্য, বাট তেমন কিছুই পাইনি। বাট এরপর হচ্ছে বের হয়ে গিয়েছিলাম। এটা হচ্ছে একটি গান্দাম, যেটা শো হবে রাত্রের সময় অ্যান্ড সেটা হচ্ছে অবশ্যই আপনারা দেখবেন একটু পরে।
এরপরই তো এখান থেকে চলে যাচ্ছিলাম হচ্ছে অ্যাকোয়া সিটির দিকে, যেহেতু অলরেডি সানসেট হয়ে গিয়েছে অ্যান্ড সানসেটের সময় হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম মানুষই বের হয়ে গিয়েছিল Shopping mall থেকে। তো সানসেট হওয়ার সাথে সাথেই কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা হচ্ছিল ওয়েদারটা। এরপরে তো অ্যাকোয়া সিটি চলে যাচ্ছিলাম হচ্ছে আমরা মেনলি ডিনার করার জন্য। আমরা সেদিন গিয়েছিলাম হচ্ছে দ্য ওভেনে, যেটা হচ্ছে একটি আমেরিকান বাফেট রেস্টুরেন্ট অ্যান্ড তাদের বাইরের থেকে কিন্তু ভিউটা খুবই সুন্দর লাগছিল, ফুল ওদাইবাটা দেখা যাচ্ছিল সমুদ্রের পার। অ্যান্ড এখান থেকে হচ্ছে আমরা বের হয়ে গিয়েছিলাম, নিচে নেমে হচ্ছে রেনবো ব্রিজের সামনেই বসেছিলাম ওদাইবার বাহিরে। অ্যান্ড এখান থেকে চলে গিয়েছিলাম হচ্ছে সেই গান্দামের শোটি দেখার জন্য। গান্দামের শোটি কিন্তু অনেকক্ষণ হয়েছিল, বাট আমরা বেশিক্ষণ স্টে করিনি কজ অনেক রাত্র হয়ে গিয়েছিল। এন্ড এরপর এখান থেকে হচ্ছে বাসায় চলে যাচ্ছি। আজকে আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। And don't forget to like and share this video. Bye bye.